অনেকগুলা ইউএই দেরহাম দেখতে পাইতেছেন আমার সামনে। এটা হলো 500 দেরহাম, আর এটা হলো নতুন 100 দেরহাম, আর অনেকগুলো 100 দেরহাম দেখতেছেন। আবার এটা হলো 50 দেরহামে, এটা হলো 10 দেরহাম, আর এইগুলো হচ্ছে 5 দেরহাম। টাকার কামড় হইছে সবচেয়ে বড় কামড়, সাপের কামড় চাইতেও ভয়ঙ্কর। যে এই টাকার কামড় সহ্য করতে পারে তার জীবন সাকসেস, আর যে না পারে তার জীবন শেষ। সবাই এই টাকার কামড় কিন্তু সহ্য করতে পারে না। অনেক প্রবাসীরা এই প্রবাসে আসার পর, সব প্রবাসীরা না, কিছু কিছু প্রবাসীরা হাতে যখন এরকম টাকা হয়ে যায়, অসংখ্য টাকা দেখে, দেখার পর তার মাথা বুদ্ধি ঠিক রাখতে পারে না, কি করব কি না। তখনই কি করে, বিভিন্ন পথে সে লিপ্ত হয়ে যায়। কেউ এ টাকা দিয়ে জুয়া খেলে, কেউ নারীর পিছে ঘুরে, কেউ নাইট ক্লাবে গিয়া টাকা পয়সা নষ্ট করে। অথচ যাদের কারণে সে বাড়ি ছাড়লো, এই দূরপ্রবাসে আইলো, মা বাবা, স্ত্রী সন্তানদের জন্য, তাদের আর সে কোনো খোঁজ খবর রাখে না। মাসের যে হাত খরচের টাকা আছে, এই টাকাটা পর্যন্ত সে দেয় না। সে কি করে, এই বিদেশের মাটিতে নারীর পিছনে, নাইট ক্লাবে জুয়া খেললে টাকা পয়সা সব শেষ করে দেয়। আমি বলবো ভাই, টাকা পয়সা কামানো কিন্তু অনেক কঠিন, অনেক কষ্টের। ওই টাকা দিয়ে কিভাবে নিজের ভবিষ্যৎ তৈরি করবেন এটা চিন্তা করেন। বাড়িতে মা বাবা আছে তাদের দেখভাল করেন, স্ত্রী সন্তান আছে তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন। একটা কথা মনে রাখবেন, বিদেশ কিন্তু চিরস্থায়ী না। সকালে হয়তো বা ঘুম থেকে উঠে ডিউটিতে গেছেন, বিকালে আসবেন, দেখবেন কোম্পানি কইতেছে তোমার চাকরি শেষ, গাটগুটি গুল করো, এয়ারপোর্টে চলো। এরকম বহুত আমার সামনে প্রমাণিত। সকালে ঘুম থেকে উঠে ডিউটি গেছে, ডিউটিতে বিকালে আসছে, কোম্পানি বলতেছে শেষ তোমার জব, বাড়িতে চলে যাও। তাই যারা এসব কাজ করেন, বিদেশের মাটিতে আইসা এত কষ্ট করে টাকা পয়সা উপার্জন করেন আর নালে বেনালে টাকা পয়সা শেষ করতেছেন, তাদেরকে বলবো ভাই, সময় থাকতে এই টাকার মূল্য বুঝেন, টাকার ঘ্রাণ নেন, নিজের ভবিষ্যৎটারে প্রতিষ্ঠিত করেন, পাশাপাশি মা বাবার দেখভাল করেন, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেন। তা না হলে জীবন কিন্তু একসময় গিয়া শেষ হয়ে যাইব, তখন উপায় বুদ্ধি কোনো কিছু খুঁজে পাইবেন না। আর আমার ভিডিওটা যারা দেখবেন, যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।